আর জি কর ঘটনার প্রতিবাদে সোমবার জেলা শাসকের কার্যালয়ে অভিযানের ডাক দিয়েছে bjp. সেই মতো Asansol জেলা bjp র পক্ষ থেকে জেলা শাসক দপ্তর ঘেরাও করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রবিবার থেকেই মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী এবং জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় তৈরি করা হয়েছিল ব্যারিকেড। প্রথমে Asansol বিএনআর মোড় থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে আসেন আন্দোলনকারীরা। bjp র বিক্ষোভ মিছিল ব্যারিকেডের কাছে এলেই আটকে দেয় পুলিশ। শুরু হয় পুলিশের সাথে বচসা। প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। রাস্তার উপরে বসে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
আজকে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা ডিএমের কাছে কোনো লিখিত আবেদন, অনুনয় বিনয় রিকোয়েস্ট করতে আসিনি। আমরা ডিএমের কাছে এসেছি খোলা আম একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানি এটা ওনার এখতিয়ারের মধ্যে নয়, উনি পারবেন না, কারণ কি মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনাকে কাজ করতে হয়, ওনার ক্ষমতা নেই এই বিষয়টা। কিন্তু এই এলাকার Asansol সহ পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে স্বর মিলিয়েছে এবং একই আওয়াজ তুলেছে। সেই বার্তাটা ওই চেয়ার অবধি যাতে পৌঁছায়, সেই বিষয়টা তুলে ধরার জন্যে আমরা ডিএমের কাছে এসেছি, যাতে আবারও Asansol এর মধ্যে গুলি চললে, ডিএমের অফিসের সামনে গুলি চললে, গুলি যারা চালাচ্ছে তারা আরামসে বেরিয়ে না যায়।
Asansol থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.